সমস্ত কাজে যাদের বাধা, অর্থাৎ কোনো কাজই আপনার সফলতা আসছে না, আপনি সফলতা অর্জন করতে পারছেন না, সমস্ত কাজের মধ্যে চতুর্দিক থেকে একটার পর একটা বাধা শুধু বৃষ্টির মতো আসতেছে, আপনার মনের কোনো আশা আকাঙ্ক্ষাই এখনো পর্যন্ত আপনি পূরণ করতে পারলেন না। আপনি বিশ্বনবীর শেখানো বুখারী শরীফের 4070 নম্বর হাদিস শরীফে ছোট একটি শক্তিশালী দোয়া উল্লেখ করা হয়েছে। নির্দিষ্ট জায়গার মধ্যে বসে 11 বার নবীজির শেখানো শক্তিশালী একটি দুরূদ শরীফ পাঠ করার পরে বুখারী শরীফের এই দোয়াটা আপনি 100 বার চোখ বন্ধ করে একদম মনোযোগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে আমল করেন, ইনশাআল্লাহ লাগাতার একদম মন থেকে যদি এক সপ্তাহ আমল করতে পারেন, 7 দিনের ভিতরেই আল্লাহ তাআলা আপনার যত বাধা রয়েছে সমস্ত বাধাগুলো দূরীভূত করে দিবে, কোনো বাধাই আপনার সামনে আর থাকবে না। অনেকেই বলে, হুজুর আমরা অনেক বাধার মধ্যে পড়ে আছি, রিজিকের অভাবের মধ্যে পড়ে আছেন, রিজিকের অভাব দূরীভূত হচ্ছে না, আপনার মনের আশা পূরণ হচ্ছে না, আপনি অনেক কষ্টে আছেন, কষ্ট দূরীভূত করা বাধা হয়ে রয়েছে, আপনি অনেক দুঃখে আছেন, দুঃখ দূরীভূত হওয়া আপনার বাধা হয়ে দাঁড়িয়েছে, আপনি অনেক টেনশনের মধ্যে আছেন, অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন, যত ধরনের বাধা রয়েছে A to Z সমস্ত বাধা একমাত্র আল্লাহ তাআলা নিজে দূরীভূত করে দিবে। কারণ এই দোয়াটা বিশ্বনবী স্বয়ং নিজে পাঠ করেছিলেন। হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, সিহাহ সিত্তার কিতাব বুখারী শরীফের 4070 নম্বর হাদিস। আল্লাহু আকবার। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, আপনারা তো অনেকেই বলে থাকেন, হুজুর সমস্ত কাজের ক্ষেত্রে আমাদের শুধু বাধা আর বাধা, সুতরাং এই বাধা কিভাবে আমি দূরীভূত করব, একটা আমল শিখায় দেন না। আজকের এই আমলটা আপনি শিখুন এবং লাগাতার 7 দিন মন থেকে করুন, ইনশাআল্লাহ কোনো বাধাই আপনার আর থাকবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পাঠ করেছিলেন এমন একটি সময়ে, যে সময় চতুর্দিক থেকে শুধু ষড়যন্ত্র আর ষড়যন্ত্র, ষড়যন্ত্র বৃষ্টির মতো আসতেছিল, তখন কিন্তু বিশ্বনবী এই দোয়া নিজে পাঠ করেছিলেন, যার কারণে সমস্ত ষড়যন্ত্রগুলো দূরীভূত হয়ে গিয়েছিল। সুতরাং আপনিও যদি আপনি যে উদ্দেশ্যে এই শক্তিশালী দোয়াটি নবীজির শিখানো আমল করতে পারেন, সমস্ত বাধা বিপত্তিগুলো দূরীভূত করে দিয়ে আপনাকে আল্লাহ তাআলা সমস্ত রাস্তা খুলে দিবে, উন্মুক্ত করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলের নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি।
কোন সময় আমলটা করবেন, কিভাবে আমলটা করবেন? মাগরিবের নামাজটা আপনাকে আগে আদায় করতে হবে গো, ফজরের নামাজটা আগে আদায় করতে হবে। মাগরিব এবং ফজরের নামাজটা আদায় করার আগে কিভাবে ওযুটা করবেন? একদম সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু শুরুতে একবার বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। একবার বিসমিল্লাহ বলে সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করতে হবে। অনেকে আমরা ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো এখনো পর্যন্ত ধৌত করতে শিখি নাই। হাতের মধ্যে আংটি থাকে, অনেক সময় মহিলা মা বোনদের নাকে ফুল থাকে, সুতরাং আপনি ফুলকে নড়াইয়া চড়াইয়া, হাতের আংটিকে নড়াইয়া ছড়াইয়া এরকম ভাবে পানি প্রবেশ করাইতে হবে, অন্যথায় কিন্তু আপনার ওযু হবে না। ওযু না হলে নামাজই তো আপনার হবে না, আমল করলে আপনার কি হবে? এই জন্যে খুব মন থেকে খুশু খুজুর সাথে নবীজির সুন্নত তরিকা অনুযায়ী ওযু করবেন। ওযুর শেষে একবার আকাশের দিকে তাকিয়ে আপনি কালিমায়ে শাহাদাতটা মনের গভীর থেকে পাঠ করে নেবেন এরকম ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এরপরে আপনি আগে মাগরিবের নামাজটা অথবা ফজরের নামাজটা আদায় করার পরে গো নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করবেন। মনে মনে আপনার যত বাধা বিপত্তি রয়েছে এ সমস্ত বাধাগুলো আপনি অন্তরে জাগাবেন। জাগিয়ে সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি শক্তিশালী দুরূদ শরীফ মাত্র আপনি 11 বার পাঠ করে নেবেন। এই দুরূদ শরীফটা খুব মনোযোগ দিয়া মন থেকে পাঠ করতে হবে 11 বার। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে অথবা কি আপনি আঙ্গুলের করের মধ্যে গুনে গুনেও কি আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরকম ভাবে সাল্লি আলান নাবিয়িল উম্মি বলেন, বলতে হবে সাল্লি আলান নাবিয়িল উম্মি, সাল্লি আলান নাবিয়িল উম্মি বলেন। সহি শুদ্ধ উচ্চারণ কিন্তু আমরা অনেকেই শিখি না, ভিডিও স্কিপ করে করে দেখি আর আমল করি, সুতরাং আমল আমাদের কবুল হয় না। কেন? সহি শুদ্ধ উচ্চারণটা কিন্তু কয়েকবার পাঠ করে শেখায় দেওয়া হয়, আপনারা অনেকেই কিন্তু সহি শুদ্ধ উচ্চারণগুলো শেখেন না। এই জন্যে খুব মন থেকে আপনি ইখলাসের সাথে সহি শুদ্ধ উচ্চারণগুলো শিখুন, একটু চেষ্টা করে দেখান না আল্লাহ তাআলাকে। চেষ্টা করার পরে সহি শুদ্ধ না হলে কিন্তু আল্লাহ তাআলা দোয়া এবং আমল কবুল এবং মঞ্জুর করে নেয়। আল্লাহু আকবার। চেষ্টার ফলাফল হলো এই। সাল্লি আলান নাবিয়্যিল উম্মি, সাল্লি আলান নাবিয়্যিল উম্মিয়্যি, সাল্লি আলান নাবিয়্যিল উম্মি। 11 বার এই দুরূদ পাঠ করবেন। এরপরে আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি গুনাহ মাফের দোয়া, যে দোয়াটা সিহা সিত্তার কিতাবের উল্লেখ করা হয়েছে, এই দোয়াটা 7 বার একদম মন থেকে পাঠ করে নেবেন এরকম ভাবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটা 7 বার পাঠ করার পরে বুখারী শরীফের 4070 নম্বর হাদিস শরীফের মধ্যে যে শক্তিশালী দোয়াটি উল্লেখ করা হয়েছে, সমস্ত বাধা দূরীভূত হওয়ার জন্য, দূরীভূত করার জন্য যে দোয়াটা বিশ্ব নবী স্বয়ং পাঠ করেছিলেন, এই দোয়াটা আপনি 100 বার মন থেকে পাঠ করবেন। আমার সাথে সাথে পাঠ করুন কয়েকবার, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা কফিনিহিম, ছোট একটি দোয়া, খুব মন থেকে। আল্লাহুম্মাক্‌ফিনীহিম বিমা শি'তা, আল্লাহুম্মাক্‌ফিনীহিম বিমা শি'তা, আল্লাহুম্মাক্‌ফিনীহিম বিমা শি'তা, আল্লাহুম্মাক্‌ফিনীহিম বিমা শি'তা। আপনার যদি এটা কঠিন হয় তাহলে আপনি দোয়া ইউনুস 100 বার পাঠ করবেন, এটাও কিন্তু অনেক পাওয়ারফুল, শক্তিশালী, সমস্ত বাধা দূরীভূত হওয়ার জন্য। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 100 বার এই নিয়মে এই দোয়ার স্থলে আপনি সেটা পাঠ করবেন, কোনো সমস্যা নেই। সমস্ত বাধা দূরীভূত করার জন্য এটা কিন্তু শক্তিশালী দোয়া। আর কষ্ট করে দোয়াটা যদি পারেন পড়বেন 100 বার, একটু শিখেন না। নবীজি কিন্তু এই দোয়াটা আমল করেছিলেন, পাঠ করেছিলেন এরকম ভাবে, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। আল্লাহু আকবার। এরপরে 100 বারে দোয়াটা পাঠ করে আপনি কিন্তু সর্বশেষে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা পাঠ করে নেবেন 11 বার এরকম ভাবে, সাল্লি আলান নবিল উম্মি, সাল্লি আলান নাবিয়িল উম্মি, সাল্লি আলান নাবিয়িল উম্মি, সাল্লি আলান নাবিয়িল উম্মি, সাল্লি আলান নাবিয়িল উম্মি। আল্লাহু আকবার। আপনি এই শক্তিশালী দুরূদ শরীফ 11 বার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে একদম মনের গভীর থেকে মহিলা মা বোনেরা ভাই বেরাদররা শিখতে থাকুন ইনশাআল্লাহ। একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনটা রেখে বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে গো জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি গো, চতুর্দিক থেকে বাধা সৃষ্টি হয়ে দাঁড়িয়েছে, প্রত্যেকটা কাজে বাধা, মনের আশা পূরণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে। এই সমস্ত আশা সহ আমার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ গো, মনের প্রত্যেকটা আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ সমস্ত বাধা দূরীভূত করে দাও, অভাব অনটন দূরীভূত করে দাও, দুঃখ কষ্ট দূরীভূত করে দাও। হতাশায় আছি গো, টেনশনে আছি গো আমার মাওলা, এ সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামে বরকত দিয়া ভরপুর করে দাও। অনেকে বলে হুজুর চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, যারা চাকরি হচ্ছে না আমলটা করুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন করছেন। কিছুদিনের ভিতরে দেখবেন আমার আল্লাহ আপনার চাকরির ব্যবস্থা করে দিবে। খুব মন থেকে একদম ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে মনের প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষা। অনেকের মেয়ে সন্তানের বিয়ে হয় না, যারা এই মুসিবতের মধ্যে আছেন অবশ্যই বলবেন আল্লাহ তাআলার কাছে একটা উপযুক্ত পাত্রী আল্লাহ তাআলা আমার কন্যা সন্তানকে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিক। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে যারা আছেন সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সব কিছু একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। মাগরিব এবং ফজরের পরে কিন্তু সাথে সাথে দোয়া কবুল এবং মঞ্জুর হয়ে যায়, যদি ইখলাসের সাথে আমল হয়, খুলুসিয়াতের সাথে আমল হয়। একদম মনের গভীর থেকে সব কিছু বলে সর্বশেষে বলবেন, আল্লাহ গো, যেদিনে দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব গো, ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, নিজেও আমলটা করুন, আরেকজন ভাই বোনকেও আমলটা করার জন্য একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ দলিল ভিত্তিক আমল শিখতে, দোয়া দুরূদ শিখে আমল করতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।